বন্যা ও ভূমিধস বিধ্বস্ত উত্তরবঙ্গের ত্রাণ পাঠালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। মঙ্গলবার দুপুরে বালুরঘাট রঘুনাথপুর এলাকা থেকে একটি লরি করে 100 কুইন্টাল চাল উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকায় পাঠালেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। এছাড়াও শিলিগুড়ি থেকে শুকনো খাবার পাঠানো হবে। সুকান্ত মজুমদার ও জেলা বিজেপির উদ্যোগে এই চাল পাঠানো হলো উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকায়। এদিন রাতে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবেন সুকান্ত মজুমদার। আগামীকাল ওই এলাকায় গিয়ে সাধারণ মানুষদের মধ্যে ত্রাণ বিতরণ করবেন। এদিন দলীয় পতাকা নাড়িয়ে লরির উদ্বোধন করেন সুকান্ত মজুমদার। এদিন সুকান্ত মজুমদারের সঙ্গে উপস্থিত ছিলেন বিজেপির জেলার সভাপতি স্বরূপ চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা। শুধু বালুরঘাট নয়, বিভিন্ন জায়গা থেকেই ত্রাণ সামগ্রী পাঠানো হচ্ছে উত্তরবঙ্গের বন্যা বিধ্বস্ত এলাকায়।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
দাদা, আজকে আপনি শিলিগুড়ির দিকে যাচ্ছেন জানতে পারলাম এবং পাশাপাশি ত্রাণ পাঠাচ্ছেন।
দেখুন, আজকে আমার তরফ থেকে এবং দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির তরফ থেকে 100 কুইন্টাল চাল আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে এখন রওনা করব এবং এই চাল বন্যা দুর্গস্ত মানুষ যারা আছেন তাদের কাছে পৌঁছানোর জন্য আমাদের পার্টিকে বলা হয়েছে। আমাদের পার্টির যারা শিলিগুড়ি এবং তার সাথে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, দার্জিলিং, আমাদের দার্জিলিং আমাদের সাংগঠনিক দৃষ্টিতে আলাদা জেলা, এই সমস্ত জায়গায় বন্যা দুর্গত মানুষদের কাছে, অর্থাৎ দার্জিলিং পাহাড় এবং ডুয়ার্স, তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা হবে। শুধু এই নয়, এর সাথে সাথে আমি কাল যখন আজকেই রাত্রে শিলিগুড়ি পৌঁছে যাচ্ছি, আমি আরও কিছু ড্রাই ফ্রুটস অর্থাৎ শুকনো খাবার, সেই শুকনো খাবার আমি নিয়ে যাব এবং সেখানে নিয়ে গিয়ে বন্যা দুর্গতদের সাহায্যে সেটা বিলি করা হবে। এবং আমরা এইভাবে মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবসময় বদ্ধপরিকর আছি। আমরা চাইছি যারা মানুষ বন্যা বিধ্বস্ত আছে তাদের পাশে সরকারও দাঁড়াক, আমরাও আমাদের দাঁড়ানো যতটুকু সামর্থ্য সেই অনুসারে আমরা চেষ্টা করছি।
অমিত শাহ কি আসছেন? শোনা গিয়েছিল যে আসতে পারেন।
সে বিষয়ে আপনাদেরকে পরে আপডেট করতে পারবো, এই মুহূর্তে আপডেট করার জায়গায় আমি নেই। উপযুক্ত সময় আপনারা জানতে পারবেন যে উনি আসছেন কি।
খগেনদাকে কি এইমসে নিয়ে যাওয়ার ব্যাপারে চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা চলছে, খগেনদাকে যদি এমসে নিয়ে যাওয়া প্রয়োজন মনে হয়, ডাক্তারবাবুরা যদি প্রয়োজন মনে করেন তাহলে খগেন মুর্মুকে আমরা এমসে নিয়ে যাব। কিন্তু আমরা পরিষ্কার বলে দিচ্ছি, কাউকে ছাড়া হবে না। যারা এই কাজ করেছে তারা যেখানেই লুকিয়ে থাকুক তাদেরকে বের করে এনে আইনের সামনে দাঁড় করানো হবে।
বালুরঘাট থেকে মান্টু সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।